শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন নকল নবিশরা আজকে উনচল্লিশতম দিন। আজকে উনচল্লিশতম দিনেও তারা এই কাফনের কাপড় পরিহিত অবস্থায় এইভাবে তারা আমরণ অনশন পালন করে যাচ্ছে। আসলে তাদের কথা ছিল, বিশেষ করে সচিবালয় থেকে তাদের কেউ আসবেন এবং তাদের আশ্বস্ত করবেন এবং তারা এই সন্তুষ্ট বাণী নিয়ে ঘরে ফিরবেন। কিন্তু আসলে তাদের এই পরপর দুদিন তারা অপেক্ষায় আছে, কিন্তু তাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে। এই আশ্বাসের কারণে তারা এখান থেকে উঠছে না। তারা চায় লিখিত একটি ডকুমেন্টস, তাদের লিখিত একটা প্রমাণ পেলেই তারা উঠে যেতে বাধ্য এবং তারা উঠে যাবে। এইভাবে তারা তাদের দাবিগুলো দীর্ঘদিন ধরে আজকে উনপঞ্চাশতম দিনও এইভাবে তারা পালন করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এইভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা তাদের অবস্থান পালন করে যাচ্ছেন এবং তাদের এক দফার দাবিতে এখন মূলত চলে গেছে তারা। তাদের কথা হলো, আমাদের সন্তুষ্টজনক একটি বার্তা দেয়া হোক এবং সন্তুষ্টজনক একটি বার্তা তারা মোটামুটি বিশ্বাসযোগ্য হলেই তারা ঘরে ফিরে যাবে। এটাই হলো তাদের দাবি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে যাচ্ছি প্রথম থেকেই এবং আজও আমরা এটা প্রচার করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা এটা দেখিয়ে যাচ্ছি।